বন্ধুরা, এখন বর্তমানে এরকম ধরনের ফটো খুব ট্রেন্ডিংয়ে আছে। তোমরা তোমাদের বন্ধুবান্ধব সবাইকে দেখবে এরকম ধরনের ফটো স্ট্যাটাসে দিচ্ছে, নাহলে কেউ সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে, সবাই এরকম ধরনের ফটো তৈরি করছে। তো তোমরা খুব সহজে স্মার্টফোনের মাধ্যমে এরকম ধরনের ফটো এডিট করতে পারবে। তো কীভাবে তোমাকে খুব সহজে তোমাকে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে বাড়িতে বসেই এরকম ধরনের প্রফেশনালভাবে এরকম ধরনের ফটো তোমরা করবে, ঠিক আছে? চলো শুরু করি আজকে ভিডিওটা। সেরকম কিছুই করতে হবে না তোমাদেরকে। ফার্স্টে তোমরা মোবাইলে প্লে স্টোরে যাবে, ঠিক আছে? প্লে স্টোর যে অ্যাপটা আছে সেখানে যাবে, গিয়ে তোমরা সার্চ করবে google gemini। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তোমরা এখানে সার্চ করবে google gemini। এই যে দেখো প্রথম যে অপশানটা আছে google gemini, এখানে তোমরা সার্চ করবে প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করবে। তোমরা দেখবে যখন ইনস্টল করার পর তোমাদেরকে ইমেল আইডিতে লগ ইন করতে হবে, ঠিক আছে? তোমরা তোমাদের ইমেল আইডিতে লগ ইন করবে। লগ ইন করার পর আমার অলরেডি আমার ডাউনলোড করা আছে অ্যাপটা, তাই এখানে ওপেন করছি। তোমরা লগ ইন করে সব সেট আপ করে নেবে, ঠিক আছে? করার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার কী হবে, তোমরা এখানে যে প্লাস আইকনটা আছে এইখানে প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে গ্যালারি আছে সেই গ্যালারি থেকে তোমাদের পছন্দ মতো ফটো নেবে। তো আমি এখানেতে এই একটা ফটো নিচ্ছি, ঠিক আছে? একটা ফটো সিলেক্ট করার পর এখানে এই যে আমি এখান থেকে একটা ফটো নিয়েছি, নিয়ে এখানতে অ্যাড অপশান আছে, এখানে আমি অ্যাডে ক্লিক করলাম। এবার এখানে একটা টেক্সট লিখতে হবে, ঠিক আছে? এই টেক্সটটা তোমরা কোথায় পাবে তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও। সেখানে একটা টেক্সট পাবে, সেই টেক্সটটা কপি করে এইখানে পেস্ট করবে, ঠিক আছে? তো আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, তাহলে তোমরা দেখতে পাবে। তো ওখান থেকে কপি করার পর এইখানে তোমরা এসে এটা পেস্ট করে দেবে, ঠিক আছে? এই দেখো আমি এখন পেস্ট করছি, একটা প্রম্পট লিখতে হবে, ঠিক আছে? দাঁড়া তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে একটা প্রম্পট লিখলাম। তো প্রম্পট লেখার পর তোমার এখানটা এবার এ করবো, সেন্ড করব, ঠিক আছে? এবার করার পর খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এই যে প্রম্পটটা পাঠিয়ে দিয়েছি, পাঠানোর পর এবার অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর সঙ্গে সঙ্গে সব চলে আসবে, ঠিক আছে? বেশিক্ষণ সময় নেবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করো, তোমরাকে এক্ষুনি দেখাবে। এই দেখো বন্ধুরা, এখানে ফটোটা তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো আমার ফটো রেডি হয়ে গেছে, এই যে দেখো দেখাচ্ছি, ঠিক আছে? তো তোমরা এরকমভাবেই তোমরা করতে হবে। আর ডাউনলোড করার জন্য ওপর দিকে ডাউনলোডের অপশান আছে, এই যে এখানটায় ডাউনলোডের অপশান আছে, এখান থেকে তোমরা ইজিলি ডাউনলোড করতে হবে। এই অপশান থেকে এখানে ডাউনলোড করতে হবে। তো ফটো তোমার ডাউনলোড হয়ে গেল। এইভাবেই তোমরা খুব সহজে বাড়িতে বসে তোমরা তোমাদের ফটো প্রফেশনালভাবে তৈরি করতে পারবে আর এই গুগলের জেমিনাইয়ের সাহায্যে, ঠিক আছে? সবাই এই গুগল জেমিনাইয়ের সাহায্যে এরকমভাবে প্রফেশনালভাবে ফটো তৈরি করছে। তো আজকে ভিডিওটা তোমার যদি ইনফরমেটিভ লাগে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা। আর এরকম ধরনের ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আবার দেখা তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বা বাই।